আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আজকে আমি ফার্স্ট টাইম আর কি আমার এই চ্যানেল থেকে লাইভে আসা। তো সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। সবাই কেমন আছেন সেটা জানাবেন। আর আমার কথা কি কেউ ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা সেটাও একটু জানাবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটাও জানাবেন। আমি কারো কমেন্ট দেখতে পারতেছি না, এখন কমেন্ট অপশন কি এ করা আছে নাকি সেটাও জানি না। সবাই কেমন আছেন জানাবেন। আর এই প্রথম আর কি আমার লাইভে এখানে আমি, তো সবাইকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ, গোলাপ ফুলের শুভেচ্ছা। আর এখন থেকে হয়তো মাঝে মাঝে আমি আপডেট থাকবো এখানে। তো আমার যারা মানে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে এই লাইভ চ্যাটের মাধ্যমে আমাকে পাবেন। আর আমার চ্যানেলে কোন কোন টাইপসের ভিডিও আপনারা দেখতে চান সেটাও একটু কমেন্টে জানাবেন। আমি এখানে মানে কারো কমেন্টই দেখতে পারছি না, তো এজন্য আর কি সরি, সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। সবাই আছেন কেমন? আজকে তো খেলা হইলো, তো খেলাতে ভালোই আমরা অংশগ্রহণ করছি। আমি এখানে দেখতে পাচ্ছি আমার চারজন আর কি আছে ওয়াচিংয়ে, তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। মানে এখানে কারোর কোনো এসএমএসই শো করতেছে না। কেন শো করতেছে না, নাকি আপনারাই হলো লিখতেছেন না সেটাও জানি না। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা একটু কাইন্ডলি জানাবেন। এখানে কেন এসএমএস এর ইয়ে অপশনটা আমি চ্যাট তো অল আচ্ছা, including managing moderators, this users have the same capabilities as a standard moderator, but in addition they can manage blockward and change chat mode in live. Okay, আচ্ছা, learn. Sadiqur Rahman, hi, hello, আসসালামু আলাইকুম সাদিকুর রহমান ভাইয়া, আপনি আছেন কেমন জানাবেন, কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সেটাও জানাবেন। আমি দেখতে পাচ্ছি এখানে 7 জন ওয়াচিংয়ে আছে, প্লিজ।